নারীদের যারা বিশেষ করে গর্ভবতী ছিল তাদের ক্ষতি হয়েছে বেশি। তো তাদেরকে নিয়েই হচ্ছে আমাদের এই প্রজেক্টের কার্যক্রম। এই প্রজেক্টের আমরা প্রাথমিকভাবে আমরা এখানে 5 মাস অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত আমরা এখানে কাজ করব। তারপরে আপনাদের এখানে কাজ করতে গিয়ে আমরা যেমন ওই যে বিভিন্ন নাম নিতেছি একসাথে, গর্ভবতী মা, এরপরে যে সক্ষম দম্পতি তারা বাচ্চা দেওয়ার মতন সক্ষম, তারা হচ্ছে 15 থেকে 49 বছর বয়সী। এই বয়সের মেয়ে মানুষরা তারা বাচ্চা দেওয়ার মতন তারা ক্ষমতা রাখে, তাদেরকে আমরা সক্ষম দম্পতি বলি। আর একটা হচ্ছে কিশোরী, যাদের বয়স হচ্ছে 10 থেকে 19 বছর বয়স, তাদেরকে নিয়েও আমরা কাজ করব ব্যাপক পরিসরে। এতে আর একটা হচ্ছে আমাদের ফেস্টুলা রোগী, তাদেরকে নিয়ে কাজ করতে গেলে এখন আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন তথ্য নিচ্ছি, এবার গর্ভবতী মায়েদের অনেক তথ্য আমরা শুনতেছি। এইগুলো আমরা নেয়ার পরে আমরা এখানে ব্যাপক পরিসরে যাতে আরো অনেক দিন প্রায় 10-12 বছর কাজ করা যায়, এই জন্য আমরা এই একই সাথে কাজ করতেছি। এখন আমরা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা 5 মাস আমরা এখানে কাজ করব। এখন যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, এইগুলো নিয়ে যদি আপনারা লজ্জা পান, আপনাদের ভিতরে জড়তা থাকে, তাহলে আপনারা এই কথাগুলো যেমন সঠিকটা জানতে পারবেন না, আর সঠিকটা না জানতে পারলে সঠিক চিকিৎসাটাও আপনারা করতে পারবেন না। আর এই জন্য আপনাদের যার যে সমস্যাগুলো আছে সেগুলো যেমন আমাদেরকে আপনারা জানাইতে পারবেন, আমরাও আবার আপনাদেরকে আমরা এই বিষয়ে যতটুকু পরামর্শ দেওয়া চিকিৎসা এটা আমরা আপনাদেরকে দিতে পারব। আমরা গর্ভবতী মায়েদেরকে নিয়ে যে কাজ করি সেটা হচ্ছে, আপনারা গর্ভবতী মায়েরা ডেলিভারি করেন কোথায়?
ওমি সরালি।
বাড়িতে। আপনারা ডেলিভারি বাড়িতে করেন না? হ্যাঁ, কারণ আপনাদের এইখান থেকে হাসপাতাল হয়েছে অনেক দূরে, আপনাদের এইখানে চিকিৎসা ব্যবস্থা সবচাইতে খারাপ।
বাচ্চা ঠান্ডা করতে।